নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জানার রাজুল খারাজা মিনহুল ঈমান ওয়া কানা ওয়া কানা যিল্লাতু আলাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিনা করে, জিনা যখন করে ওই অবস্থায় তার মধ্য থেকে, তার কলব থেকে ঈমানটা বের হয়ে যায়। ঈমানটা বের হয়ে কানা আলাইহি যুল্লাহ, তার মাথার উপরে ছায়ার মতো থাকে। ফাইদান কাতা, যখন জিনা থেকে সে ফারেগ হয়ে যায় তখন আবার রাজা ইলাইহিল ঈমান, ওই ঈমানটা তার দিকে আবার ফিরে আসে। যুবক ভাইরা আমার, এই হাদিস একটা ভয়ঙ্কর কথা যে যখন কোনো ব্যক্তি জিনা করে তখন তার ঈমানটা বের হয়ে যায়। হিসাব করে দেখেন, জিনা করা অবস্থায় মরণ আসতে পারে না। কত মানুষ, কত খবর এরকম সামনে আসে যে জিনা করা অবস্থায় এই ব্যক্তিকে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে, ডাকাতি করতে গিয়ে মরেছে, হ্যাঁ জিনা করা অবস্থায় মানুষ মরে গেছে, এরকম অহরহ ঘটনা আছে। বেঈমান হয়ে মারা যেতে হবে, চিরস্থায়ী জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, এই কয়েকটি অপরাধী অপরাধের কথা বললাম, এগুলো থেকে আমরা বিরত থাকি। প্রিয় ভাইরা আমার, এই হলো তাদের অবস্থা, মিথ্যাচার দিয়ে ভরপুর। এজন্য ভাইরা আমার, সঠিক বিষয়ে বুঝতে হবে। শবে বরাত দিয়ে ভ্রান্তিকতার শিকার হওয়া যাবে না। আমরা হাদিসের আলোকে শবে বরাতের ফজিলত সম্পর্কে আমি জানবো, আমরা জানবো। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইবনে মাজাহ তেরোশো নব্বই নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, যে হাদিসটা ওই নাসিরউদ্দিন আলবানী তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। عن أبي موسى الأشعري رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله لا يطلع إلى خلقه في ليلة النصف من شعبان. আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে তার মাখলুকের প্রতি, তার বান্দার প্রতি, সকল মাখলুকের প্রতি তিনি নিবদ্ধ হন এবং ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি তার সকল মাখলুককে সাধারণ ক্ষমার ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। তবে দুই শ্রেণী গঠিত, যারা এই সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এক নম্বর হলো নবী বলেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন, দুই শ্রেণীর ব্যক্তি। এক হলো যে ব্যক্তি শিরকের মধ্যে লিপ্ত রয়েছে, শিরককারী। দুই নম্বর হলো যে ব্যক্তি বিদ্বেষ করে, বিদ্বেষ পোষণকারী। নাউজুবিল্লাহ।
দুই শ্রেণী ব্যতীত বাকি সবাইকে সাধারণ ক্ষমার ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ভাইরা আমার, এই লাইলাতুল নিসফি মিন শাবান অর্থাৎ এই শবে বারাত বলি আমরা যেটাকে, লাইলাতুল বারাত বলি, মুক্তির রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন সকল মাখলুককে সাধারণ ক্ষমার ঘোষণা করে দেন। এজন্য এই রাতে আমাদের তওবা করার দরকার আছে না নাই? যদি আমরা খাঁটি দিলে তওবা করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর যদি ওই যে মুশরিক এবং মুশাহিন অর্থাৎ বিদ্বেষ পোষণকারী তারাও যদি শিরক থেকে মুক্তি মুক্ত হয়ে বিদ্বেষ ছেড়ে দিয়ে, হিংসা ছেড়ে দিয়ে তারাও যদি এক আল্লাহর দিকে নিবদ্ধ হয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করতে পারে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাধ্যমে শবে বারাতের ফজিলত প্রমাণিত হলো। এটা সহিহ হাদিস, এটার মাধ্যমে প্রমাণিত হলো যে শবে বরাত আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? তাহলে যদি কোনো ব্যক্তি বলে শবে বরাত বলতে কিছু নাই, এদের কথা কি মানা যাবে? এরা একটু শব্দের মাইর কাজ দেয়। কিভাবে জানেন? শবে বরাত, একটু আগে শব্দের বিশ্লেষণ করলাম, কিন্তু এই শবে বরাত শব্দটা, এই শব্দ কোরআন হাদিসে কোনো জায়গায় নেই। আরে কোরআন হাদিসে থাকবে কই? সব শব্দটাই তো ফার্সি, আর কোরআন এবং হাদিস কি ফার্সি ভাষায় না আরবি ভাষায়? তাহলে শবে বরাত আসবে কোত্থেকে? বুঝে আসছে বিষয়টা? তাহলে শব্দের মায়ের কাছ দিয়ে সাধারণ মানুষদেরকে ধোকা দেয়, তারা বাহ্যিক অর্থ দেখে। আরে এরকম অনেক শব্দ আছে আমরা ব্যবহার করি যেগুলো কোরআন হাদিসের হুবহু শব্দ না, কিন্তু সেই সকল শব্দ বললে কি মানুষের ঈমান নষ্ট হয়ে যাবে, বেদাত হয়ে যাবে? এই যে আমরা কি করি দৈনিক পাঁচ ওয়াক্ত আমরা কি পড়ি? আরে কথা বলেন, পাঁচ ওয়াক্ত কি পড়ি? নামাজ পড়ি না? এই নামাজ শব্দটাই তো ফার্সি শব্দ। আমাদের দেশে, এশিয়া মহাদেশে নামাজ শব্দ প্রসিদ্ধ হয়ে গেছে, আমাদের এটা ব্যবহারিক একটা দিক। আরবিতে যেটাকে সালাত বলা হয়, সেই জন্য নামাজ বললে কি তার কুফরি হয়ে যাবে? তার নামাজ হবে না? কি বলেন? রোজা শব্দটা কোরআন হাদিস কোনো জায়গায় নেই। রোজা শব্দ যে ফার্সি শব্দ, আরবিতে কোরআন এবং হাদিসের শব্দ হলো সাওম বা সিয়াম। বুঝে আসছে বিষয়টা? তো শাব্দিক মাইর কাছে সাধারণ মানুষদেরকে ভুল ভালো বোঝায়। ভাইরা আমার, এই শাব্দিক বিষয়ে কোনো অসুবিধা নেই, আমাদের ইবাদত সঠিক রাখতে হবে। তো কথা হলো যে আমরা এই হাদিসের মধ্যে প্রমাণিত হলো।
যে শবে বরাত আছে না নাই? আছে। আরেকটা হাদিস নেন, তিরমিজি শরীফের সাতশো উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি একদিন বলেন, ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত লাইলাতিন, এক রাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেলি, আমার রুমে আমি পাই না। ফাখারাজতু, আমি বের হলাম তালাশ করার জন্য, খোঁজ করার জন্য। দেখি ফাইদা হুয়া ফিল বাকি, মদিনার পাশেই অর্থাৎ মসজিদ নববীর পাশেই অবস্থিত জান্নাতুল বাকিতে আমি দেখি রাফিউন রাসাহু ইলাস সামা, আসমানের দিকে মাথা উঁচু করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন। সুবহানাল্লাহ বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে হাত তুলে আসমানের দিকে তাকিয়ে দোয়া করতেছিলেন। কবে? এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই শবে বরাতে, লাইলাতুল বারাতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলেন, ইয়া আয়েশা আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার উপর বিচার করবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, ওমা বিযালিকা, বিষয়টি এমন নয়, ওয়ালাকিন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক, কিন্তু আমি ধারণা করেছিলাম যে আপনি হয়তো আপনার অন্য কোন স্ত্রীর কাছে গিয়েছেন। মনের মধ্যে যেটা ছিল সেটাই বলে দিয়েছে। আমাদের এই জামানার স্ত্রীরা হলো কি বলতো, আরে না না, এটাকে আমি কোনোদিন মনে করতে পারি, আমি তো এমনি ঘোরাফেরা করতেছিলাম তাই আপনাকে এখানে দেখলাম। এই লৌকিকতা দেখাতো, ঠিক না? কিন্তু সাহাবীদের একটা অভ্যাস হলো মনের মধ্যে কোনো কিছু লুকাইতে রাখেন না, মনের মধ্যে যেটা আসতো সেটাই প্রকাশ করে দিতেন। ইয়া রাসূলুল্লাহ, এটা মনের মধ্যে আসছে, সাথে সাথে প্রকাশ করে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্য রজনীতে, শাবানের মধ্য রজনীতে তিনি আসমান থেকে অবতরণ করেন, কুদরতি ভাবে অবতরণ করেন, অর্থাৎ তার সকল বান্দাদের প্রতি নিবদ্ধ হন। ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে এসে তিনি সকল উম্মতের প্রতি, সকল বান্দাদের প্রতি, মখলুকের প্রতি তিনি নিবদ্ধ হন। নবীজি বলেন, ফায়াগফিরু লিআকসারা মিন শা'রি গানামি বানি কালবিন, নবীজি বলেন যে বনি কালব গোত্রের যত বকরিগুলো রয়েছে সকল বকরির পশমের চাইতে বেশি সংখ্যক লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে ক্ষমা করে দেন। একটা বকরির গায়ে কতগুলো পশম থাকে? দশ বারোটা না প্রিয় ভাই, অনেক।
এবং সেটা যদি এক পাল হয়, বনি কাব গোত্রের মধ্যে অনেক, তারা অনেক মেষ পালন করতো, অনেক বকরি পালন করতো, এজন্য তাদের কথা বলা হয়েছে। অর্থাৎ বোঝানোর উদ্দেশ্য অনেক আধিক্য বোঝানো যে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা এই দিন ক্ষমা করে দেবেন। ভাইরা আমার, এই হাদিসটা সনদের দিক দিয়ে একটু দুর্বল, কিন্তু ফজিলতের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। বুঝে আসছে বিষয়টা? ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। এই হাদিসের মধ্যে একজন রাবি আছে, যে রাবি সম্পর্কে দুর্বল বলা হয়, তার সম্পর্কে তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছিল বয়স হয়ে যাওয়ার পর, মিথ্যা কথা বলার জন্য নয়, যার জন্য তার এই হাদিসটা গ্রহণযোগ্য, জয়ীফ হলেও গ্রহণযোগ্য। এবং তার একটা ই হলো যে তার সনদের মধ্যে সবচেয়ে উত্তম সনদ হলো যে হাদিসগুলো আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছিলেন। আর এই হাদিসটা আমরা জেনেছি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকেই বর্ণিত হয়েছে। এই জন্য এই হাদিসটাও ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। তাহলে এই হাদিসগুলোর মাধ্যমে আমরা প্রমাণ করতে পারলাম যে এই রাত আছে, এই রাতের ফজিলত আছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই রাতে অনেক মানুষ আছে যারা নাজাত পাবে না। তার মধ্যে দুই শ্রেণীর লোক আমি বললাম একটু আগে, একটা হলো মুশরিক আর দুই নম্বর হলো বিদ্বেষ পোষণকারী। এই জন্য শিরক এবং হিংসা বিদ্বেষ থেকে আমাদের বিরত থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের শিরক এবং হিংসা থেকে হেফাজত করুন, বলেন আমিন। যে হাদিসটা আমরা শুনলাম, হাদিসের মধ্যে প্রমাণিত যে হিংসুক এবং মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, অর্থাৎ সাধারণ ক্ষমা এরা পাইবে না যতক্ষণ পর্যন্ত তওবা না করবে। সাধারণ ক্ষমার অর্থ হলো যে যদি কোনো ব্যক্তি তওবা নাও করে তাও আল্লাহ তাআলা ওই ব্যক্তির হ্যাঁ ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু যে ব্যক্তির মধ্যে শিরক থাকবে, শিরক থেকে মুক্ত থাকবে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত শিরক থেকে বিরত না হবে। শিরক থেকে পবিত্র হতে হবে, হিংসা থেকে পবিত্র হতে হবে। প্রিয় ভাই আমার, হিংসা নাই এমন ব্যক্তি আমার মনে হয় এলাকায়, কি বলেন, আছে নাকি? হ্যাঁ, হিংসা বুঝবেন কিভাবে? বুঝবেন যখন দেখবেন যে আপনার অন্য ভাই কোন একটা জিনিস অর্জিত হয়েছে, কোন একটা জিনিস অর্জন করেছে, তখন এই অর্জিত জিনিসটা দেখে বা তার একটা উন্নতি দেখে যদি আপনার মনের মধ্যে খারাপ লাগে, এটাই হিংসা, এটাই হলো হিংসা। আর এই হিংসার বশবর্তী হয়ে মানুষ এখন কত ধরনের অন্যায় কাজ করে, ও আমার উপরে উঠবে কেন, ঠিক কিনা? এই জন্য ভাই হিংসা সব ধরনের, এই যে যত ফিতনা ফাসাদ দেখেন সব কিছুর মূলে হিংসা। আর হিংসার মূলে আরেকটা জিনিস আছে, সেটা হলো অহংকার। অহংকারী যে ব্যক্তি হবে ওই ব্যক্তি কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না। দেখেন এই দিনও এই রাতেও কিন্তু অহংকারীও কিন্তু মাপ পাবে না, কারণ অহংকার থেকে হিংসা আসে। ভাইরা আমার, অহংকার এত খারাপ জিনিস, এত ভয়ঙ্কর জিনিস। হাদিসের মধ্যে এক হাদিসের মধ্যে বলা আছে মিন খারদালিন, সরিষার দানা পরিমাণ যদি অহংকার থেকে জান্নাতে যাবে না। আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, হ্যাঁ, আপনার যাররা পরিমাণ, মিসকালু যাররাতিন, যার মধ্যে আপনার যাররা অনুপরিমাণ যার মধ্যে অহংকার থাকবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিল্লায় বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ। সেই মুসলিম শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। عن عبد الله بن مسعود رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যেই ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অনুপরিমাণ অহংকার থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি বা মানুষ জিন্দা রজুল, সে মনে করে বা সে চায়, ইউরিদু, যে সে চায় যে তার একটা কাপড়, তার একটা জুতা সুন্দর হোক, সুন্দর কাপড় পরা, সুন্দর জুতা পরা, এটাকে অহংকারের অন্তর্ভুক্ত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর। এ মুসলমান ভাইরা আমার, সকল সুন্দরের চাইতে সুন্দর যিনি তিনি কে? নবীজি বলতেছেন আল্লাহ হলেন সবচেয়ে সুন্দর। ইউহিব্বুল জামাল, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর অহংকারের সংজ্ঞা দিচ্ছেন। অহংকার প্রকৃতপক্ষে অহংকার হলো আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্য এবং ন্যায় বিষয়কে, হক বিষয়কে সামনে আসার পরও ছুড়ে মারা, গ্রহণ না করা, এটাকে বলে অহংকার। ওয়া গামতুন নাস, এবং মানুষকে ঘৃণা করা। বুঝতে বিষয়টা? সত্যকে গ্রহণ না করা আর মানুষকে ঘৃণা করার নামই হলো অহংকার। এখন হিসাব করে দেখেন, যখন ইমাম সাহেব বা কোনো আলেম সাহেব কোন সত্য কথা বলে যেটা আমার আমলের বিপরীত, তখন সেই ইমামের উপরে সেই ইমামের উপরে সেই আলেমের উপরে দেখা যাবে যে অনেক মানুষ সত্য গ্রহণ তো করে না, বরং আরো চড়াও হয়ে যায়। আছে কিনা এরকম? এরকম দুর্ভাগা কপাল পোড়া আছে না নাই? আছে। বুঝতে হবে এই ব্যক্তি অহংকারের চূড়ান্ত পর্যায়ে আছে। এই অহংকারের কারণে মানুষ কুফরির মধ্যে লিপ্ত হয়, শিরকের মধ্যে লিপ্ত হয়। দুই নম্বর পরিচয় হলো মানুষকে ঘৃণা করা। কোনো মানুষকে ঘৃণা করা যাবে না। আরে সাদা কালা, সাদা সুন্দর কালা সুন্দর না, এটা কারা বোঝাইছে? আল্লাহ বুঝাই দিচ্ছে কোনো জায়গায় যে কালো ভালো না? আরে কোনো জায়গায় আছে? আরে আমরা বুঝাই দিচ্ছি, মা বাপ থেকে আমরা পেয়েছি। আমরা মা বাবার সন্তানদের কালো ভালো না, কালো জিনিস ভালো না, এ আমরা বুঝাইছি। আসলে কি কালো কি খারাপ?
কোরআন এবং হাদিসের মধ্যে হাদিসের মধ্যে স্পষ্ট আছে যে সাদা কালোর মধ্যে কোনো পার্থক্য নেই, ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য একটা জায়গায়, তাকওয়ার মাধ্যমে। যার মধ্যে তাকওয়া বেশি থাকবে সে আল্লাহর কাছে বেশি প্রিয় হবে, আল্লাহর কাছে বেশি সুন্দর হবে। আর যার মধ্যে তাকওয়া থাকবে না, ও দুনিয়ার মধ্যে যত সুন্দর হোক, যতই সে পদমর্যাদার অধিকারী হোক, যতই সম্পদশালী হোক না কেন, আল্লাহর কাছে তার চারানার দাম নাই। এই জন্য ভাইরা আমার তাকওয়া অর্জন করতে হবে। তাহলে অহংকারী ব্যক্তি সে জাহান্নামে যাবে, এই ব্যক্তিও কিন্তু ক্ষমা পাইবে না। অহংকার আরেকটা আলামত আমি বলি, হাদিসের মধ্যে আছে, হ্যাঁ, মান জাররা থাওবাহু খুয়ালা লাম ইয়াদখুলিল জান্নাহ। যেই ব্যক্তি অহংকার বশত তার কাপড় টাকনুর নিচে পড়বে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। বলেন নাউযুবিল্লাহ। টাকনুর নিচে কাপড় পরার লোক এখানে নাই, অধিকাংশ এখানে আছে যারা প্যান্ট পায়জামা পরে, অধিকাংশ যারা আলেম না, যারা আলেম যারা অধিকাংশ টাকনুর নিচে প্যান্ট পায়জামা পরে। আমরা নামাজের সময় অনেক মসজিদে ঘোষণা দেয় টাকনুর উপরে কাপড় পরিধান করি, এটা কি শুধু নামাজের মাসালা? এটা সর্বক্ষণিক এই মাসালা মানতে হবে। টাকনুর নিচে কাপড় পরলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। মা আসফালা মিনাল কাবাইন ফাফিন্নার, যে ব্যক্তি হ্যাঁ যেই যার কাপড় টাকনুর নিচে যাবে সে জাহান্নামে যাবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য টাকনুর নিচে কাপড় আমরা পরবো না কোনোভাবেই। টাকনুর নিচে প্রিয় ভাইরা আমার টাকনুর নিচে কাপড় পরিধান করবেন না। একটা বেখেয়ালে চলে গেল, সেটা হলো ভিন্ন কথা, সেটা খেয়াল আসলে তো অবশ্যই উঠাই নেবে, কিন্তু আমরা কয়জন বেখেয়ালে আমাদের এরকম বেশিরভাগই আমরা স্টাইল করে। আর টাকনুর উপর কাপড় পরলে যদি মোল্লা মোল্লা দেখা যায়, মৌলবী মৌলবী দেখা যায়, এই জন্য আমরা পড়ি না। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি কোনো ব্যক্তি হালাল মনে করে যদি করে তাহলে তার ঈমানই থাকবে না। হ্যাঁ, আরো কিছু মানুষ যারা মাপ পাবে না, যেমন মদ্যপানকারী, মাদক গ্রহণকারী, তারপরে পিতামাতার অবাধ্য সন্তান, আর হলো দাইয়ুস ব্যক্তি। গত সপ্তাহে দাইয়ুস বলতেছিলাম, এটা দেখেন হাদিসের মধ্যে রয়েছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণী রয়েছে যাদের উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নম্বর হলো মুদমিনুল খামর, যারা মদ গ্রহণ করে, মাদক মাদক সেবন করে, মাদক জাতীয় যত যা কিছু আছে, গাঁজা বলেন, ইয়াবা বলেন, বাবা বলেন, যা কিছু আছে, যেই জিনিস যে জিনিসের মাধ্যমে মানুষ নেশা করে, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাদার বস্তু হারাম। এই সকল মাদক বিষয় যারা গ্রহণ করে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ। দুই নম্বর হলো ওয়াল আক ওয়াল আক লিওয়ালিদাইহি, মাতা পিতার অবাধ্য, মাতা পিতার বাধ্য নয়, মাতা পিতার কথা শোনে না, মাতা পিতাকে হুমকি ধমকি দেয়, মাতা পিতার খবর নেয় না, খরচ দেয় না, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিয়েছেন। তিন নম্বর হলো দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই ব্যক্তি, ওই দাইয়ুস ব্যক্তি যে ব্যক্তি নিজের পরিবারের লোকদেরকে বেপরদায় রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
এখন হিসাব করে দেখেন আমরা এর মধ্যে আছি কিনা। প্রথম দুইটার মধ্যে না হলে তিন নম্বরের মধ্যে অধিকাংশ আছে। গত সপ্তাহে বললাম না স্পষ্ট ভাষা যে নারীদেরকে বেপরদায় রাখেন না, দাইয়ুস হবেন। আর দাইয়ুসের ঠিকানা কোথায়? জাহান্নাম। আমি বলছি, নবীজি বলতেছেন হারাম করে দেওয়া হয়েছে তার জন্য জান্নাত। আপনি কিভাবে যাবেন জান্নাত? জান্নাতের আশা করলেই কি সবকিছু হয়ে যায়? পরিবারকে পর্দার মধ্যে রাখতে হবে, পরিবারকে বেপরদায় ছাড়া যাবে না। প্রিয় ভাইরা আমার, এদের জন্য কিন্তু ক্ষমা নাই। আরো একজন শ্রেণী পাওয়া যায় মারআতুল মুতারাজ্জিলা, যেই সকল নারী পুরুষের বেশ ধারণ করে, এরা এদের জন্য জান্নাত হারাম। হাদিসের মধ্যে নবীজি বলে এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, এদের সঙ্গে কথা বলবেন না। আরো এক ব্যক্তি আছে যেটা তো বললাম আল মুসলিম ইজারাহু, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। আরেক ব্যক্তি হলো আল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা কসম করে মিথ্যা বলে পণ্য বিক্রি করে, এক দুই নম্বর মাল এক নম্বর করে বলে বিক্রি করে, এই মিথ্যা কসম করে মিথ্যা কথা বলে যারা ভেজাল মাল এক নম্বর বলে বিক্রি করে, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না কিয়ামতের দিন, এদের জন্য ক্ষমা নাই। আর একজনের কথা বলবো, শেখুন জানি, বৃদ্ধ ব্যভিচারী জিনাকারী। জিনাকার সে বৃদ্ধ হোক আর যুবক হোক, সবার জন্যই তো কঠোর শাস্তি রয়েছে। জিনাকারদের জন্য এই রাতে হারাম, তাদের জন্য এই হবে না। আমি বলবো সামনে হাদিসটা। প্রিয় ভাইরা আমার, কিছু বুড়ো মানুষ আছে, বুড়ো হয়ে যাওয়ার পরও এর লুচ্চামি যায় না, আছে না এরকম? আরে কথা আছে না, যেটা ভালো সে যেটা নয়তে ভালো হয়, আর যেটা হয় না সেটা নব্বইতেও ভালো হয়, এরকম আছে না নাই? বুড়ো হয়েও আরেকজনের মায়ের দিকে তাকায়, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এজন্য খুব সাবধান। আরেক ব্যক্তি হল মান্নান বিমা আতা, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এই ব্যক্তির জন্য এরাতে ক্ষমা নাই। দান করে খোঁটা দেওয়ার কোনো সুযোগ নাই। দান করবো কার জন্য? আল্লাহর জন্য। ব্যাস, একটু মনে রাখলে হবে। হ্যাঁ, জিনাকারীরা, জিনাকারী নারী পুরুষদের একটা ভয়ঙ্কর হাদিস বলবো। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দাউদের চার হাজার ছয়শো নব্বই নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জানার রাজুল খারাজা মিনহুল ঈমান ওয়া কানা ওয়া কানা যিল্লাতু আলাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিনা করে, জিনা যখন করে ওই অবস্থায় তার মধ্য থেকে, তার কলব থেকে ঈমানটা বের হয়ে যায়। ঈমানটা বের হয়ে কানা আলাইহি দুল্লাহ, তার মাথার উপরে ছায়ার মতো থাকে। ফাইদান কাতা, যখন জিনা থেকে সে ফারেগ হয়ে যায়, তখন আবার রাজা ইলাইহিল ঈমান, ওই ঈমানটা তার দিকে আবার ফিরে আসে।
যুবক ভাইরা আমার, এই হাদিস একটা ভয়ঙ্কর কথা যে যখন কোনো ব্যক্তি জিনা করে তখন তার ঈমানটা বের হয়ে যায়। হিসাব করে দেখেন, জিনা করা অবস্থায় মরণ আসতে পারে না। কত মানুষ, কত খবর এরকম সামনে আসে যে জিনা করা অবস্থায় এই ব্যক্তিকে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে, ডাকাতি করতে গিয়ে মরেছে, হ্যাঁ জিনা করা অবস্থায় মানুষ মরে গেছে, এরকম অহরহ ঘটনা আছে। বেঈমান হয়ে মারা যেতে হবে, চিরস্থায়ী জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, এই কয়েকটি অপরাধী অপরাধের কথা বললাম, এগুলো থেকে আমরা বিরত থাকবো। শবে বরাতে আমাদের করণীয় কি? অল্প কথা এক মিনিটের মধ্যে বলে দেবো। এক নম্বর হলো বেশি বেশি দোয়া করা। কি করা ভাই? বেশি বেশি দোয়া করা, নফল ইবাদত করা, তাসবিহ পড়া, ইস্তিগফার করা। এই রাতে সবচেয়ে বেশি বেশি আমরা নফল ইবাদত করব, নফল নামাজ পড়বো, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, জিকির করব এবং ইস্তিগফার করব। তারপর সুযোগ যদি হয় কবরস্থানে যাওয়ার বিধান আছে, কবরস্থানে যাইতে পারেন। তবে আমাদের এই মুন্সিগঞ্জের যে সিস্টেম, হ্যাঁ একদম মিছিল আকারে যাওয়া না, এরকম যাওয়ার কোনো বিধান নেই। আপনি নিজে নিজে যাইতে পারেন, স্বাভাবিকভাবে যান। কবরস্থানে গিয়ে কবরস্থ ব্যক্তিদের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। হাদিসের মাধ্যমে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে এই রাতে গিয়ে সকল কবরস্থ ব্যক্তিদের জন্য দোয়া করেছেন। বুঝে আসছে বিষয়টা? এটা করা যাবে। আর শবে বরাতের পরের দিন অর্থাৎ দিনের বেলা রোজা রাখবেন। হাদিসের মধ্যে আছে যে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারা, রাত্রি জাগরণ করে নামাজ পড়ে ইবাদত করো আর দিনের বেলা রোজা রাখো। আর সারা রাত ইবাদত ইবাদত করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ফজরটা কিন্তু কাজা করা যাবে না, তাহলে সারা রাতের পুঁজি সব নষ্ট হয়ে যাবে। এই জন্য ফজর অবশ্যই আমরা মসজিদে জামাতের সহিত পড়বো। আর বর্জনীয় কিছু কাজ দেখেন, শবে বরাতকে কেন্দ্র করে আতশবাজি করা হয়। এই আতশবাজির ব্যাপারে, ফটকাবাজির ব্যাপারে প্রত্যেকটা দিবসের সময় তো বলি যে এগুলো করবেন না প্রিয় ভাই। অনেকটা কমেছে হয়তো, কিন্তু আরো কমানোর দরকার। এগুলো আমাদের ছেলেমেয়েরা যেন না কমে, এগুলো এসেছে ওই অগ্নিপূজকদের মাধ্যমে এসেছে, হ্যাঁ তাদের মাধ্যমে আমাদের মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। আর প্রত্যেক বছর তো অনেক মানুষ এরকম মরেও যায় আল্লাহ। আর এরপরে হলো এই রাতকে কেন্দ্র করে বাতি জ্বালায়, আলোকসজ্জা করে, এমনকি মসজিদ পর্যন্ত বিভিন্ন মরিচবাতি, ঝাড়বাতি ইত্যাদি দিয়ে সাজানো হয়। হয় কি হয় না? হ্যাঁ, বহুত দেখেছি। এটা করবেন না আপনারা। এটাও এরকম বেধর্মীদের থেকে এসেছে, এটা করা যাবে না, এটার মধ্যে কোনো সব নাই। আর তিন নম্বর হলো শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি খায়, আছে না নাই? হ্যাঁ, শয়তান আমাদের শহরে একটু কমে গেছে হয়তো, গ্রামগঞ্জে এখনো আছে। শয়তান আমাদেরকে বোঝায়, শয়তান আমাদেরকে প্ররোচনা দেয় যে এরা এক রাত ইবাদত করে অনেক উপরে উঠে যাবে, তো এদেরকে কেমনে ইবাদত থেকে বিরত রাখা যায়। মা বোনদেরকে কাজে লাগা, জোহরের পর থেকে একদম মাগরিব পর্যন্ত, আসর যাবে, মাগরিব যাবে, এই কাজের মধ্যে ঈশা যাবে অলসতা করে, বাস তিন ওয়াক্ত নামাজ কাজা হয়ে হালুয়া রুটি আমাদের মেয়ে, এরকম করা যাবে? সব হালুয়া রুটি খাওয়া এটা নিষেধ না প্রিয় ভাই, আপনি যে কোনো দিন খান, কোনো অসুবিধা, প্রতিদিন খান। এই যে হোটেলে তো পাওয়া যায় হালুয়া রুটি, কোনো অসুবিধা নেই, প্রতিদিন খান। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে শবে বরাতের হালুয়া রুটি এভাবে করা যাবে না। এই শবতকে কেন্দ্র করে যতগুলো অনুষ্ঠান এগুলো আছে, এগুলো করার কোনো সুযোগ নাই, ইসলামে নাই। এখন আপনারা করলে আপনারা বুঝবেন, না করলে তো ভালো, আলহামদুলিল্লাহ। বাদ বাকি আমার কোনো দায় নেই, ইসলামে যেটা আছে সেটা আমি বলে দিলাম। চার নম্বর হলো এই যে আগরবাতি জ্বালায় ঘরের মধ্যে, কবরে আগুন জ্বালায়, খবরদার খবরদার এটা করবেন না। হ্যাঁ, আরেকটা অনেক জায়গায় এই বিশ্বাস রাখে যে এই রাতে হয়তো মৃত ব্যক্তিরা তাদের আত্মা ঘোরাফেরা করে আমাদের বাড়িতে আসে, এই জন্য বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের বিশ্বাস রাখা সম্পূর্ণ নিষেধ, এটা শিরকি পর্যায়ে চলে যাবে। প্রিয় ভাই আমার, এই যেগুলো নিষেধ এগুলো আমরা করবো না, যেগুলো আমল করণীয় এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আগামী মঙ্গলবার ইনশাআল্লাহ আমরা সবাই আগে আগে আসার চেষ্টা করবো। আমরা নামাজ পড়ে আমরা বেশি দেরি করবো না, অল্প সময় কথা বলে আমরা দোয়া দরুদ সকল সবার জন্য দোয়া করে আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করেন।